রচনা ব্যানার্জিদের মতো উপরে মাথা তুলে ইটভাটার ধোঁয়াকে কলকারখানার ধোঁয়া ভাবি না। আমি রিসেন্টলি রচনার সাথে আমার কোনো বিরোধ নেই, কিন্তু যারা নিজেদের স্বার্থের জন্যে, নিজেদের স্বার্থ, বিশ্বাস করুন এটা একটা ক্যারিয়ার হয়ে গেছে। এই যে লাইন দিয়ে অভিনেতা অভিনেত্রীরা লাইন দিয়ে পলিটিক্সের মানে নামছেন, আমি বলবো না এরা উঠছেন, এরা নামছেন যেখানে, সেখানে এরা জানে যে আজকে আমার এই থেকে এই অবধি কাজ, তারপরে আমার কি হবে জানা নেই। কে আছে? আগে সিপিএম যখন ছিল বুদ্ধবাবু জ্যোতিবাবুর সময়, তখন আমাদের টলিপাড়া না এতটা পলিটিসাইজড হয়ে যায়নি, এত রাজনীতির নোনা জল ঢোকেনি সেখানে। কাদের দেখতাম আমরা তখন পলিটিক্সে? সৌমিত্র চ্যাটার্জি, মৃণাল সেনের মতো মানুষেরা, যাদের বুদ্ধি, শিক্ষা এই বিষয় নিয়ে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। আজকে আমাদের দোষ, আমরা এই নুসরাত জাহানদের মতো মেয়েদেরকে ইলেক্ট করে পার্লামেন্টে পাঠিয়েছি, যারা পার্লামেন্টের সামনে সেলফি আর রিল করে। সারা জীবন তো এমপি কোটায় যা যা করার করে নিয়েছে, টাকা পয়সা তছরূপ সবকিছু করে নিয়েছে। যে সন্দেশখালীর ঘটনায় সে একশো সাতাত্তর না কত একটা ধারা বললো, যাদের কোনো জ্ঞান, কোনো ইচ্ছা, কোনো কিচ্ছু নেই পলিটিক্সের। এই মানুষের সেবা করার জন্য গতবার ঢল নেমেছিল না সবার, মানুষের সেবা করতে চাই, কোথায় তারা? আমি গতবারও ছিলাম, আমি আজও আছি। আমার কোনো লক্ষ্য এমপি এমএলএ টিকিট কেটে হওয়া নয়। আসলে আমরা মানুষরা না, আমরা ভীষণ স্বার্থপর হয়ে গেছি, আমরা ভীষণ লোভী হয়ে গেছি। আমাদের এই লক্ষ্মীর ভান্ডারের পাঁচশো থেকে হাজার করেছে, বাবা তৃণমূলকে ভোট দাও। ওই টাকাটা না কেউ কারোর কোষাগার থেকে দিচ্ছে না, তার নিজস্ব অ্যাকাউন্ট থেকে দিচ্ছে না, তারাই চুরি করা পয়সা, আমাদের ট্যাক্সের পয়সা, আমার আপনার খেটে খাটা যেই টাকাটা আমরা করি তার অনেক টাকা আমরা ট্যাক্স দিই, সেই ট্যাক্সের পয়সা তারা চুরি করে এই ভান্ডার ফান্ডার এইসব নাম করে চালাচ্ছে। আর আমরা বোকা, আমরা মানুষরা এতই বোকা যে এই শর্টটা, ওই যে মুরগির গল্প শুনেছিলাম না, প্রত্যেকদিন সোনার ডিম পাড়ে, তো আমরা ওই সোনার ডিমের আশায় ওই মুরগিটাকে আমরা ভাবছি যে মুরগি আমাদের ডিম দিচ্ছে, সোনার ডিম, কিন্তু তার জন্য যে আসলে আমরা নিজেরা নিজেদের কত বড় ক্ষতি করছি আমরা জানি না। আমরা ধরেই নিয়েছি যারা রাজনীতি করে, পার্থ চ্যাটার্জি বা আরো কারা কারা সমস্ত লোক, এ ফুল ও ফুল, আজ এ ফুল তো কাল ও ফুল, ফুলে ফুলে ঢলে ঢলে যায় যারা, সেই সব মানুষেরা আমরা ধরে নিয়েছি যে এরা করাপ্ট, এরা খারাপ, পলিটিক্স মানে খারাপ লোকজন থাকবে। তারা একটু কয়েক কোটি টাকা চুরি করেছে, যা বেশি টাকা নয়, ও তো চারশো কোটি টাকা, বাবা তোমার বিজেপি এ তো হাজার কোটি, আমারটা চারশো কোটি, তাহলে আমি এই চারশো কোটি লোককে ভোট দিই। কেন দীপ্সিতাদের মতো মেয়েদের ভোট দেব না? কেন একটা শিক্ষিত ইয়াং একটা ছেলে মেয়েকে আমরা আনবো না পলিটিক্সে, যে আমার আপনার কথা বলবে, যে পার্লামেন্টে যাবে? এই দেব থেকে আরম্ভ করে নুসরাত, মিমি, যারা এই লোকজন যারা এমপি ফেমপি হয়েছিল, তাদের পার্লামেন্টে, পার্লামেন্টে মানে একটা বিল, ধরুন আমি একটা, আমি যেহেতু কুকুর ভালোবাসি, আমি একটা কুকুর নিয়ে একটা বিল দিলাম, জমা করলাম, সেইটা লতে পাস করার দায়িত্ব হচ্ছে এই সব এমপিদের। তো সেটা যদি তারা প্রেজেন্টই না থাকে পার্লামেন্টে, তাদের পার্সেন্টেজ হচ্ছে দশ, নয়, এগারো, সতেরো, তাহলে আমাদের প্রতিনিধি তো তারা জনপ্রতিনিধি, তারা ওই রাজনীতির জায়গায় কোনো ফিল্ম স্টার ফার নয়। সে মেকআপ করে যতক্ষণ এসে পৌঁছবে ততক্ষণ আমাদের এখানের কাজ হয়ে যাবে। সুতরাং একটু বুঝে, আমাদের সবার বোধ বুদ্ধি আছে, আমরা মানুষ, আমাদের মান হুঁশ সব আছে, সেটাকে আমাদের কাজে লাগাতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, কনস্টিটিউশন সংবিধানকে মাথায় রেখে ভোটটা দিতে হবে। আমি জানি দীপ্সিতা, সৃজন, ঐশী এরা পার্লামেন্টে যাবে, এরা আমাদের হয়ে লড়াই করবে।